হ্যাঁ, আচ্ছা, বীজগণিতিক রাশির গুণে পার্ট টু এই ভিডিও। পার্ট ওয়ানে আমরা পড়ছি অনেক বেসিক, যে গুণের সূত্রগুলো দেখছি, পদ কি সেটা দেখছি, চিহ্নের গুণ দেখছি এবং একপদী রাশির সাথে একপদী রাশির গুণ দেখছি। তো পার্ট টু, এটা পার্ট টু তে আমরা দেখব, প্রথমেই দেখব বহুপদী রাশির সাথে, যে একপদী আমি মুছে দিলাম, এখানে হবে বহু, বহুপদী রাশি গুণ একপদী রাশি। আচ্ছা, বহুপদী রাশি কি পদ কি আমরা আগের ক্লাসে দেখছি। তো বহুপদী রাশি মানে যেই রাশিতে একের অধিক পদ আছে, তো এরকম দুইটা রাশির গুণ। তো এটার ক্ষেত্রে আমাদের তোমার একটা সূত্র আছে, যে সূত্রটা আমরা ফলো করি। ধরো একটা বহুপদী রাশি আমি লিখি A plus B plus C, এখানে কয়টা পদ আছে? এই যে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন প্লাস চিহ্ন প্লাস চিহ্ন না, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, তো এ বি সি তিনটা অংশ ভাগ হয়েছে, তার মানে তিনটা পদ আছে এখানে। আচ্ছা, এই A plus B plus C, আচ্ছা একটা একপদী রাশি ধরি D, A plus B plus সির সাথে ডি গুণ। ওকে, তো এই ক্ষেত্রে কি হয়, সূত্রটা হলো এরকম, এখানে তিনটা পদ আছে এখানে একটা পদ, সেক্ষেত্রে একটা পদ যে এটার প্রত্যেকটা পদের সাথে গুণ হবে, মানে কি এর সাথে ডি গুণ, A D plus B D plus C D. তো এখানে তো পরে আমরা গুণ পারি। এটাই হলো বহুপদী রাশির সাথে একপদী রাশির গুণের সূত্র। এই সূত্রটা তোমার খাতায় তুলে নিবা তোমরা, ঠিক আছে, এইভাবে করে। তো এই সূত্রটাই আমরা এই বহুপদী রাশির সাথে একপদী রাশির গুণের ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্কে ইউজ করবো। এটা A plus B plus C গুণ ডি হইলে ডিটা প্রত্যেকটা পদের সাথে গুণ হবে। আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, এবার অনুশীলনের এই অঙ্কটা দেখো, এগারো নাম্বার। এখানে কি তিনটা পদ আছে না? পদ তো বুঝোই তোমরা, তিনটা পদ, টু এ স্কোয়ার একটা পদ, মাইনাস থ্রি বি স্কোয়ার একটা পদ, সি স্কোয়ার একটা পদ। এটা একটা বহুপদী রাশি। তো এই বহুপদী রাশির সাথে এই যে একপদী রাশি একটা, এটা গুণ করব। তো এবার আমরা ওই সূত্রটা প্রয়োগ করি। এটা কি, এটা প্রত্যেকটা পদের সাথে গুণ হবে, তো ওইটা আমরা লিখি, যেমন টু এ স্কোয়ার, এটা গুণ কি এ কিউব বি স্কোয়ার, আবার মাইনাস থ্রি বি স্কোয়ার, ওইটার সাথেও এটা গুণ হবে এ কিউব বি স্কোয়ার, তারপর প্লাস সি স্কোয়ার, এটার সাথেও এটা পুরোটা গুণ হবে এ কিউব B square. হ্যাঁ, এটা কিভাবে লিখছি, ওই যে ওই সূত্রটা দিয়ে A plus B plus C, ওটার সাথে ডি গুণ দিলে প্রত্যেকটার সাথে গুণ, প্রত্যেকটার সাথে এটা আমি দেখো গুণ বসাইছি। এবার জাস্ট আগের সূত্রের নিয়মে আমরা কি করবো, গুণ করব। প্রথমে চিহ্ন প্লাস প্লাস আছে প্লাসই হবে, সংখ্যা দুই আছে শুধু দুই হবে। এ এর কি পাওয়ার আছে দুই আর তিন, তাহলে এর পাওয়ার এখানে কি হবে, যোগ হয়ে যাবে পাওয়ার দুই যোগ তিন, তাহলে পাঁচ। তারপরে বি স্কোয়ার আছে স্কোয়ারই হবে শুধু। আচ্ছা থ্রি, এখানে কি মাইনাস, এটা প্লাস, মাইনাস প্লাসে কি মাইনাসই হয়, থ্রি আছে শুধু থ্রি হবে। আচ্ছা এ কিউব আছে শুধু এ কিউবই হবে, বি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে কি পাওয়ার যোগ হবে two plus two B to the power four. Okay, এরপরে কি এ কিউবই আছে কিউবই হবে, বি স্কোয়ার আছে শুধু বি স্কোয়ারই হবে, সি স্কোয়ার আছে সি স্কোয়ারই হবে, আর চিহ্ন তো প্লাসই হবে। তো করে দিলাম। এবার এই পাওয়ারগুলো যোগ করে দিলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। Two A to the power five B square minus three A cube B to the power four plus A cube B square C square. তো এটাই হলো আমাদের উত্তর, এই পুরাটাই হইলো উত্তর। এরকম বক্স তোমরা করবে না, আমি বোঝানোর জন্য করছি, এটাই উত্তর, এটাই অ্যান্সার। তোমরা আবার শেষে নির্ণয় গুণফল লিখে পুরাটা লিখবে, অ্যান্সার লিখে পুরাটা লিখবা পরীক্ষায়, তাহলে আর নাম্বার কাটবে না। তো আমরা বহুপদী রাশির সাথে একপদী রাশির গুণ দেখলাম। তো এই টাইপের প্রত্যেকটা অঙ্কই আশা করি তুমি পারবা, অনুশীলনী খুলে দেখবা। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এতক্ষণ দেখছি কি বহুপদী রাশির সাথে একপদী রাশির গুণ। এবার আমরা দেখব বহুপদী রাশির সাথে বহুপদী রাশির সাথে বহুপদী রাশির গুণই এখন আমরা দেখব। আচ্ছা, ধরো হলো কি এ প্লাস বি গুণ সি প্লাস ডি। আচ্ছা, এ প্লাস বি এটা একটা বহুপদী রাশি, দুইটা পদ আছে। সি প্লাস ডি এটাও একটা বহুপদী রাশি, দুইটা পদ আছে। তো এটার ক্ষেত্রে কি করে, এটার একটা পদ দিয়ে পুরাটা গুণ করতে হয় প্রথমে, আবার আরেকটা পদ দিয়ে পুরাটা গুণ করা লাগে, পরে সবগুলো যোগ করলেই আমরা পেয়ে যাই অ্যান্সারটা। আমি দেখাই, বুঝতে পারবা, এখন কমপ্লেক্স লাগতে পারে। এই এর সাথে সি প্লাস ডি, আবার প্লাস বির সাথে সি প্লাস ডি গুণ হয়ে গেল। তারপরে তো তুমি জানোই এটা কিভাবে করে, হচ্ছে ওই সূত্র দিয়ে এটার প্রত্যেকটার সাথে এ গুণ, A C plus A D বিসি প্লাস বিডি বা ডিবি, যেটা খুশি। তো এই নিয়মে আমরা প্রত্যেকটা অঙ্ক করবো এরকম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই এই সূত্র এটা কিন্তু এটা তুলে নিবা খাতায়, এই সিস্টেমে সবগুলো অঙ্ক করা লাগবে। তা আশা করি বুঝতে পারছো। এখন আমরা এটার অঙ্ক দেখবো আর কি। আচ্ছা, এবার চব্বিশ নম্বর অঙ্কটা দেখো, অনুশীলনী ফোর পয়েন্ট ওয়ান এর, যে এখানে দুইটা রাশি আছে, দুইটা রাশি কি বহুপদী রাশি, তিনটা করে পদ আছে, এটা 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 এটা। আচ্ছা, তো আমরা ওই সিস্টেম ওয়াইজ যাইতে থাকবো, বড় অঙ্ক দেখে আমরা ভয় পাবো না। প্রথমে ওয়াই স্কোয়ার দিয়ে পুরাটারে গুণ, কি এরকম Y square one plus Y plus Y square. আচ্ছা, এবার এই পদটা মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই কিন্তু মাইনাস ওয়াই একটা পদ, এখানে মাইনাস ওয়াই দিয়ে এই পুরোটারে গুণ, one plus Y plus Y square. আচ্ছা, তারপর কি প্লাস ওয়ান দিয়ে পুরোটারে গুণ করলাম আমি, এটা প্রত্যেকটা পদ দিয়ে পুরোটারে গুণ করলাম। এবার একটা একটা করে আমরা করতে থাকবো নিয়ম ওয়াইজ, ওকে। আচ্ছা, ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই আর কি, এরকম। প্লাস ওয়াই স্কোয়ারের সাথে কি ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ারই, আর চিহ্ন গুণ তো করতেছি এটা। আচ্ছা, এবার দেখো মাইনাস আর প্লাস আছে, তাহলে কি মাইনাস হবে, মাইনাস ওয়াই গুণ ওয়ান মানে ওয়াই থাকবে, মাইনাস ওয়াই গুণ প্লাস ওয়াই তাহলে কত মাইনাস ওয়াই গুণ ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস আমরা জানি। আচ্ছা, তারপরে মাইনাস প্লাসে মাইনাস, আবার মাইনাস ওয়াই গুণ ওয়াই স্কোয়ার এরকম। আর ওয়ান দিয়ে গুণ করলে ওই পুরাটা বসে যায়, এটা একটা নিয়ম, তোমরা একটা একটা করে করে দেখতে পারো। তো এখানে এটাই হবে plus one plus Y plus Y square, গুণ করে দিলাম আর কি, ঠিক আছে। এই লাইনটা আশা করি বুঝতে পারছো। এবার পাওয়ার যোগ করতে থাকবো আমরা, গুণ হইলে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর ওয়াই হলে কি পাওয়ার টু প্লাস ওয়ান হয়ে যাবে ওয়াই কিউব, এটা Y to the power four, এভাবে করে বসাইতে থাকবো। Minus Y minus Y square minus Y cube plus one plus Y plus Y square গেল। এবার আমাদের একটু যোগ বিয়োগ করতে হবে। যোগের নিয়ম আমরা শিখছি কি, যে একই ধরনের রাশি আমরা যোগ করতে পারি, এটা আমরা ক্লাস সিক্সে কিন্তু শিখছি। ধরো X square plus two X square আমরা করতে পারি, তাহলে কি থ্রি এক্স স্কোয়ার হবে, কিন্তু এক্স স্কোয়ারের সাথে আমরা এক্স কিউব কখনো যোগ করতে পারবো না, ওই ওইটা হয় না, মানে চলক এক হতে হবে, পাওয়ারও এক হতে হবে, তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারবো। তো এখন আমরা এখানে যোগ বিয়োগ করব। দেখো Y square একটা আছে এখানে, minus y square plus y square, তাহলে কি দুইটা প্লাস একটা মাইনাস, তাহলে ওয়াই স্কোয়ারই হবে। Okay, y square y cube, এবার ওয়াই কিউব কি একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি ওয়াই কিউব কেটে গেছে, একটা plus y cube minus y cube zero, তো এটা আমরা লিখবো না। Y to the power four plus y to the power four আছে আর নাই, তার মানে কি শুধু plus y to the power four থাকতেছে। আচ্ছা, minus y minus y plus y minus y plus y কি জিরো, মানে এটা থাকতেছে না। আচ্ছা, আর ওয়ানটা খালি থাকতেছে, তো এটাই আসতেছে। তো এখন আমরা বড় ঘাত সবসময় আগে লিখব, বড় থেকে ছোট ঘাত যাবে, Y to the power four আগে, পরে ওয়াই স্কোয়ার, পরে প্লাস ওয়ান। তা এটাই হলো আমাদের কি, এটাই অ্যান্সার। তো বহুপদী রাশির সাথে বহুপদী রাশির গুণ আমরা করলাম। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। অনুশীলনীতে এই টাইপের অন্যান্য অঙ্ক দেখবা যে পারো কিনা, ঠিক আছে? আচ্ছা, ফোর পয়েন্ট ওয়ান এর এই যে আঠাশ নম্বর অঙ্কটা দেখো, এখানে এই যে দেখাও যে প্রমাণ করো যে এই ধরনের ইয়ে হইলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে শুরু করব। তো এই যে লেফট হ্যান্ড সাইড রেখে এই গুণের ইয়েটা আমরা তুলছি, এখানে তো তিনটা রাশি, কিন্তু আমরা এতক্ষণ বলছি দুইটা রাশির গুণ। এখন এই তিনটা রাশির সময় আমরা কি করব, আগে দুইটা রাশি গুণ করব। দুইটা রাশি গুণ করলে একটা রাশি বের হবে, পরে ওইটার সাথে আরেকটা রাশি গুণ করে দিব, তাইলেই হয়ে যাবে। তো আমি করলেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, প্রথমে এটার সাথে এটা গুণ করি, ওই নিয়মে করে ফেলবো, এক্স এক্স মাইনাস ওয়াই এরকম plus y x minus y, ঠিক আছে? এই যে এই দুইটা রাশি গুণ করছি, হ্যাঁ এটারে একটা আরেকটা ব্র্যাকেট দিতে পারো এরকম, তারপরে ওই ওইটারে ওইরকম রেখে দিব just x square plus y square. এবার এটা গুণ করে দিই, কত হয় x x x square minus x y plus y আর এক্স কি x x y minus y square. এইটা গুণ করা তোমরা পারো, তাই আমি একবারে করে দিছি। দেখো plus x y minus x y কি এটা কি কেটে যাচ্ছে না এরকম, এটা আর এটা কি কেটে যাচ্ছে না, ওই ওইটা ওইখানে বসে যাবে x square plus y square. এখানে কি থাকতেছে x square minus y square, আর এখানে থাকতেছে x square plus y square, তাই তো? ওকে, তো এখন আবার এটারে দুইটা, এই দুইটারে গুণ করলে আমাদের হয়ে যাবে। এক্স স্কোয়ার দিয়ে পুরোটারে গুণ করি, x plus y square minus y square দিয়ে পুরোটা গুণ করি, minus y square x square plus y square.
হুম, এবার আমি করতে থাকবো জাস্ট এক্স স্কোয়ার গুণ এক্স, আচ্ছা এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার কি x to the power four, তারপরে x square plus y square, এটা গুণ করলে কি হবে x square y square minus y square, x square গুণ করলে minus x square y square plus y to the power four হইলো। এই এটা কি প্লাস আর এটা মাইনাস কি কেটে গেল দুইটা, তাহলে এক্স স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার থাকে না, মানে x to the power four plus y to the power four, O minus y square plus y square, তাহলে এটা কি minus y to the power four, x to the power four minus y to the power four, এটা কি সমান সমান রাইট হ্যান্ড সাইড এসে পড়ছে। তাহলে এই এখানে অঙ্ক শেষ দেখানো হলো। এই যে আমি দেখো তিনটা রাশির গুণ কিভাবে করলাম। তো আঠাশ নাম্বার অঙ্ক শেষ, আমাদের এই চ্যাপ্টারও শেষ। তো আশা করি তোমরা এই চ্যাপ্টারের দুইটা ক্লাস যদি করে থাকো এই চ্যাপ্টারের সব অঙ্কই পারবা। তোমরা অনুশীলনীর অঙ্কগুলা দেখবা যে সবগুলা পারো কিনা, সব এই নিয়মের মধ্যেই করবে। এই তিন ধরনের অঙ্কই, এক পদি রাশির সাথে এক পদি রাশি গুণ, বহুপদীর সাথে এক পদি রাশি গুণ, বহুপদীর সাথে বহুপদী রাশি গুণ। আর এই আঠাশ নম্বর অঙ্কটা একটু অন্যরকম ছিল। আশা করি এই চ্যাপ্টারের সব ধরনের অঙ্কই তোমরা পারবা। উদাহরণের অঙ্কগুলোও দেখবা পারো কিনা। তো এই আল্লাহ হাফেজ, পরে অন্য কোনো ভিডিওতে আমাদের আবার দেখা হবে। ধন্যবাদ।